এই তিন রাস্তার মোড়, তিন রাস্তার মোড়, তিন রাস্তার মোড়, আর দুইজন লাগে, দুইজন লাগে। জামুগা জামুগা, তিন মাথার মোড়, তিন মাথার মোড়। একজন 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 লাগে, একজন লাগে।
ওকে তো ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছিলাম।
আমি যাবো না, তুমি চলে যাও, আমি অন্য অটোতে যাই। কও বাজান।
আচ্ছা, আপনি কি এই দুইজন চেনেন? মানে আমি কিছু বুঝলাম না। আপনি আমার অটোতে উঠলেন, আপনি হাসপাতালে যাইবেন, হুট করে আপনি নাই মাস আবার তো চলে গেছে, সবকিছু মিটমাট হয়ে গেছে, কিচ্ছু বুঝতাছি না। আমার একটু ক্লিয়ার করে কোন তো।
না বাজান, আমি হ্যাঁ চিনি না।
না, আমি বুঝলাম না আপনি চিল্লাইতেছেন কে? আমি কি আপনার লগে কোনো কথা কইতাছি? আপনার যদি এত তাড়া থাকে তাহলে এক কাম করেন, অন্য অটো রিক্সা লয়ে যান গা।
ওইটা আমার মা লাগে, তাতে তোর কি হয়েছে? কি হয়েছে বল? তোর যাওয়ার তুই যা।
কি এটা আপনার মা?
কি হয়েছে? কি হয়েছে? চিৎকার চেঁচামেচি করছিস কেন? গাড়ি চালিয়ে যা, চল।
এই চুপ, একদম চুপ। আবার আমার মুখের উপর দেওয়ার কথা কইতেছে। কিরকম একটা সাহেব মানুষ, আপনার মা কিনা সরকারি হাসপাতাল খুঁজতেছে, 10 টাকার টিকিট দেয়া হ্যাঁ হাসপাতালে যে নিজের চিকিৎসা করাইবো, আর আপনি এই জায়গায় সাহেব সেই এই একদম বেশি কথা কইবেন না কইলাম, একদম বেশি কথা কইবেন না, উল্টা পাল্টা কোনো কথা কইবেন না, আপনি একদম চুপ থাকেন।
সেটা আমার ব্যাপার।
চাচি কি
পোলার বউর কথা শুনলে আমার বাড়ির থেকে বাইর করে দিছে।
সি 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 সি, আমার তো নামের কলঙ্ক। নিজের বউয়ের কথা হইলে কেউ মায়ের লগে এরকম কাম করতে পারে? আরে এই মানুষটা আপনার গর্ভে ধারণ করছে, আপনি জানেন সেই ছোট্টবেলা থেকে আমি আমার মায়ের আদর ভালোবাসা পাই নাই, আর আপনি নিজের মা থাকতে মায়ের মর্ম দিতে জানতেছেন না। আরে ফালায় দিছে যে মানুষটা কিনা একটা সময় আপনার কোলের ভিতরে রাখছে, আপনার জন্ম দিছে, আপনার লালন পালন করছে, আজকে এরকম সাহেবের সামনে আপনি সাহেবের মতো খাড়া থাকতে পারতেন না। আমি কারে কি কইতেছি? এতটুকু জ্ঞান যদি আপনার ভিতরে থাকতো তাহলে কোনোদিন মায়ের লগে এরকম আচরণ কর। আমার ছোট্ট একটা সংসার আছে, আমার বউ আছে, একটা পোলা আছে, কোনো সমস্যা হইব না। আমি যা টাকা ইনকাম করে করামু, যত টাকা লাগে আমি দেবো। আপনি খালি একটা বার কন যে আপনি আমার লগে যাইবেন।
হ বাজান, আমি কইতাছি, আমার পোলা তো জীবন আমার কদর করেনি। ঠিক আছে বাজান, আমি তোমার লগেই যাবো।
চলে যাচ্ছে ভালো হচ্ছে, আপদ বিদায় হচ্ছে, চলো।
তোর কারণে দিনের পর দিন আমি আমার মা, তারপরে সে আমার মাকে নিজের মা বলে বুকে জড়িয়ে নিয়ে চলে যাচ্ছে, আর যে মা আমাকে গর্ভে ধরেছে আমি কিনা তাকে রাস্তায় বের করে দিয়েছি শুধুমাত্র তোর। ভাই, আমি তোমার হাত জোড় করছি, আমি বিশ্বাস করছি যে আমি ভুল করেছি, আমি স্বীকার করছি, তুমি আমাকে মাফ।
কোনো লাভ হইব না, এখন মাপ চায় কোনো লাভ নাই।
আমার মায়েরে আমি পাইছি, আল্লাহর কাছে লাখ শুক্রিয়া। আল্লাহ আমার লাথি দিয়ে বাইর করে দিচ্ছেন না, সেই দিন আপনি নিজে বাপ হইবেন আর আপনার বল আপনার লগে এরকম আচরণ করব, ওই দিন আপনি বুঝতে পারবেন দাঁত থাকতে দাঁতের মর্যাদা দিতে জানতে হয়। যখন দাঁত থাকবো না তখন এটার লেগে আফসোস করে কোনো লাভ নাই।
ভাই আমি হাত জোড় করছি, আমি কি করবো বলো, সংসারে শান্তি তো প্রয়োজন। কিন্তু আজকে যখন হঠাৎ দেখলাম তোমার মাতৃভক্তি, বা আমার মাকে যখন তুমি, আরে মা তো সাত রাজার ধন ভাই, এটা তোমার মা, ধরে নাও এটা তোমার মা, তোমার যখন খুশি আমার বাড়িতে আসবে, তুমি যখন। ওর কথায় আমি বায়াসড হয়ে গিয়েছিলাম, আমি ওর সাথে থাকবো না। মা, মা তুমি চলে এসো মা।
বাজান রে, তুই আমার, আমি ওর কাছে যাই, তুই আমার লোক মাঝে মধ্যে দেখা করিস।
মা, মা আমার ভুল হয়ে গেছে মা, আর কখনো এমন হবে না, তুমি চলো বাড়ি চলো। ভাই, ভাই আমাদেরকে একটু আমাদের বাড়ি।
কি হিন্দু?
জি কেন?
না না, ওই যে আপনি ফোনে কাকে যেন নমস্কার বলছিলেন তো তাই জিজ্ঞেস করলাম।
ও আচ্ছা,
2050।
ওকে
আপনি সোজা গাড়িটা চালান, না হলে গাড়ি অ্যাক্সিডেন্ট হবে।
ঠিক আছে।
হ্যালো, ঠিক আছে। আচ্ছা, আপনার সমস্যাটা কি? হ্যাঁ, আপনি আমার দিকে।
আচ্ছা ম্যাডাম, আপনি কোথায় যাবেন?
আমি কলেজে যাব। আর আল্লাহর রাস্তার বেশি কথা না বলে সোজা গাড়িটা চালান প্লিজ।
ওকে ম্যাম, সোজা যে রাস্তাটা আছে এটা একটু খারাপ, গেলে একটু ঝামেলা হয়ে যাবে, মানে আপনার লেট হয়ে যাবে।
কেন
এই রাস্তা একটু লং।
করবো, ঠিকঠাক মতো গাড়ি চালান বলে দিচ্ছি।
ম্যাম একদমই চিন্তা করবেন না, আমি আপনাকে পৌঁছা দিচ্ছি, তাও খুব তাড়াতাড়ি এবং সেফলি।
হয়েছে বলেন, আমি অনলাইনে পে করে দিচ্ছি।
এক মিনিট ম্যাম। ম্যাম আপনার অ্যাকচুয়ালি ম্যাম আমারও ভুল ছিল যে আপনাকে আমি বলে উঠাই নাই।
এটা আপনি দিবেন
কাস্টমারেরাই তো টোল ভাড়াটা দিয়ে দেয়, কারণ আমরা তো কোম্পানির গাড়ি চালাই।
বিষয় না, আমার যে পেমেন্ট আসছে 700 টাকা, আমি ওইটাই দেবো। আমি কেন এক্সট্রা আপনাকে টাকা দিব? আর তাছাড়া না, এটা আপনাদের ধান্দা, বুঝছেন? আপনি আপনার নাম অফিসে কমপ্লেন করব। আমি আপনাকে পেমেন্ট করে দিচ্ছি, আর আমি 700 টাকায় পেমেন্ট করতেছি, আপনার একটা কথাও বলবেন না। সব স্টুপিড লোক।
ম্যাডাম টাকা।
ভুল করে মনে হয় ফেলে রেখে গেছে। টাকা তো ম্যাডামকে ব্যাক করতে হবে, দেখি ম্যাডামের নাম্বার পাই কিনা।
হ্যালো, এর যে ড্রাইভারটা ছিল এত বাজে আর এত বেয়াদব, উনি লুকিং গ্লাস দিয়ে আমাকে এমন ভাবে লুক দিচ্ছিল, আমার দিকে এমন ভাবে তাকে কি করব বলেন? আর আপনারা যদি এটার কোনো পদক্ষেপ না নেন তাহলে তো আমাদের মতো সাধারণ যাত্রীরা আমরা সেফ ফিল করব না। আর আমার মতো আরো অনেক যাত্রী সেক্সুয়ালি অ্যাবিউজ হবে, আর তখন আমরা কিভাবে চলাফেরা করব বলেন? জি, thank you so much.
Shit, misbehave. আমি ওনার সাথে মিসবিহেভ কখন করলাম? আমি তো খুব সুন্দর করে বললাম ম্যাডাম এই টোল ভাড়া। ওনার নাম্বারটা তো পাচ্ছি না, টাকা টাকা কিভাবে ফেরত দিব? তাহলে এক কাজ করি, ওনাকে যেখানে
আসছস বোন তুই? দে টাকা দে।
হ্যাঁ দাঁড়ো,
50,000 টাকা আমি যদি এখন সেশন ফি না দিতে পারি, আজকে যদি ভার্সিটি বন্ধ হয়ে যায়, আমার তো সেমিস্টার ড্রপ হয়ে যাবে, আজকে লাস্ট ডেট। এখন আমি কি করবো তোকে?
ভুল করে ফেলে আসছি।
ও মাই গড, মানে তোকে একটা দায়িত্ব দিলে সে দায়িত্বটা ঠিক মতো পালন করতে পারিস না। বাসা থেকে তোকে টাকা পাঠাইলো আমাকে দেওয়ার জন্য,
তো তুমি এত রিঅ্যাক্ট করো না, আমি ওই যে ক্যাবে করে আসছি, আমি দেখি ওখানে মনে হয় পেয়ে যেতে পারি।
দাঁড়ায় না থেকে যা তাড়াতাড়ি।
এটা আমার, আমি ভুল করে আপনার গাড়িতে ফেলে আসছিলাম। ভাইয়া টাকাটা আমার অনেক ইম্পর্টেন্ট, প্লিজ আমার টাকাটা আমাকে ব্যাক করেন।
জানি ম্যাডাম, একটা কথা বলবেন, আমি আপনার সাথে মিসবিহেভ কখন করলাম? আপনি আমার নামে কমপ্লেনটা কেন করছেন? আপনি জানেন আপনার এই সামান্য কমপ্লেনের
আপনার গাড়িতে উঠে শুনলাম আপনি হিন্দু, আমি খুবই ভয় পাইতেছিলাম আর আমি খুব নার্ভাস ছিলাম, আপনাকে আমি একদম সেফ ফিল করতেছিলাম না। আর আমি ওটা দেখে আরো ভয় পাইছিলাম যে আপনি মেবি আমার সাথে বাজে কিছু করতে চান, আমি না এগুলো সহ্য করতে পারতেছিলাম না। আর এই জন্য
রকম ভাববেন, আপনার কার সাথে কি হইছে না হইছে এটার প্রভাব যদি অন্য কারো জীবনে ফালান ম্যাডাম, তাহলে কি চলবে? হ্যাঁ, আমি কথা বলার চেষ্টা করতেছিলাম জানেন, আপনি যখন আমার গাড়িতে উঠলেন, যখন আপনি শুনলেন যে আমি হিন্দু, তখন থেকে আমি দেখতেছিলাম আপনি কেমন যেন একটু নার্ভাস ফিল। আপনাকে যদি আমি নর্মালভাবে কোথাও না দিয়ে আসতে পারি তাহলে এটা তো আমার ব্যর্থতা। এই জন্য আমি আপনার সাথে কথা বলার চেষ্টা করতেছিলাম। আর মানুষটা মানুষের সাথে ব্যবহার কেমন করতেছে, কেমন আচরণ করতেছে, ব্যবহারই বংশের পরিচয়।
ভাইয়া don't worry, আমি আপনার নামে অফিস, আপনার টাকাটা, আমি আপনার টোলের টাকাটা তো দেইনি। নেন ভাইয়া।
লাগবে না ম্যাডাম, এই 100 টাকার জন্যই তো এত কিছু হয়ে গেল। আর আপনি যে বলতেছেন এখানে ক্যাবই চালাইতে আর পারবো না, সেখানে টোল ভাড়া দিয়ে কি হবে? কিন্তু ম্যাডাম আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট আমি করে যাই, নেক্সট টাইম কোনো মানুষের সাথে এমন, নেক্সট টাইম থেকে কারোর সাথে এমন কিছু কইরেন না যেন তার অনেক বড় ক্ষতি হয়েছে। আমি আসছি।